প্রিয় দর্শক, আমরা রয়েছি চাঁদপুর পৌর কবরস্থান এলাকায়। আমরা জেনেছি যে এখানে একটি শিশু বাচ্চা, নবজাতক শিশু বাচ্চা কবর দেওয়ার জন্য হাসপাতাল থেকে কে বা কারা কবরস্থান যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছে পাঠানো হয়েছে। কিন্তু যিনি এই বাচ্চাটিকে দাফন করবেন এবং বাচ্চাটিকে দাফন করার জন্য যিনি ব্যবস্থা গ্রহণ করবেন, তিনি কার্টুনটি যখন খুললেন, খুলে তিনি দেখলেন যে এই বাচ্চাটি একেবারে জীবিত একটি বাচ্চা, নবজাতক বাচ্চা। কার সন্তান আসলে, কারা এই নির্মমভাবে এই জীবিত সন্তানটিকে মৃত বলে কবর করার জন্য তারা এই চাঁদপুর পৌর কবরস্থানে পাঠিয়েছে।
বাচ্চার উপরে আজান দেওয়া হয়েছে, বাচ্চার উপরে আজান দেওয়ানোর পরে কার্টুন খুলছে।
বাচ্চাদের আমরা সরাসরি যুক্ত রয়েছি চাঁদপুর পৌর কবরস্থান এলাকায়। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি এখানে আসলে হাসপাতাল থেকে কেউ একজন এই বাচ্চাটিকে এখানে পাঠায় মানে কবর করার জন্য বাচ্চাটিকে পাঠানো হয়।
কোন হাসপাতালের মানে নাম কয় না, ওই যে নাম কয় কেয়ারটেকার।
কাকা কাকা ঘটনা কিছু বলেন একটু আপনি।
আমি নাম ওই যে কেয়ারটেকার আছে না শাহজাহান মিয়া, উনি মানে আমার হাতে এই মানে কার্টুনটা আমার হাতে দিয়ে গেছে, দিয়ে কোথায় আপনার মাটি দিয়ে এলাম।
হুম হুম এটা একটু হাতালন হাতালন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বা আমি আজান দিছি, আজান দিয়ে মানে বাচ্চার উপরে আজান দিয়ে মা আমি জানাজা দিমু, তারপর মাটি দিমু। অন্ত মনে করেন হঠাৎ করে দেখি যে মানে বাচ্চা যেতা, আমার পক্ষে তো সম্ভব না, মনে করেন আমি যেতা বাচ্চা মাটি দেওয়া।
বাচ্চা যাতা না, জীবিত বাচ্চা সম্ভব না। এখন কোথেকে পাঠাচ্ছে এটা?
কোন হাসপাতাল দিন দিছে তাও আমি জানি না, মানে কেয়ারটেকার দিন গেলে হুনু দেব।
মানে একজন দিয়ে চলে গেছে, একজন দিয়ে চলে গেছে।
হ্যাঁ দিয়ে গেছে
ও মানে আপনার এখানে মানে মৃত বলে পাঠানো হয়েছে। তা আপনি কবর দেওয়ার আগে তো আপনি আজান দিবেন, আজান দিয়ে হচ্ছে তার দাফন করতে যাবেন, জানাজা দিবেন।
হ্যাঁ
এখন যাইয়া দেখেন যে এই অবস্থা।
এই অবস্থা।